কিছু নয়। দেখুন প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি জানিয়ে দিচ্ছেন জগৎ জীবকে। সখীরে যমুনা তটিনী কুলে কেলি কদম্বের মূলে মুরে লয়ে চলে রে তোরা।
সখীরা যমুনা তটিনী কুলে কেলি কদম্ব মূলে মুরে লয়ে চলে রে তোরা।
তয় বফলা রয়াকার তরা, তরা শব্দের অর্থ শীঘ্র, অর্থাৎ জলদি, তাড়াতাড়ি, প্রতিশব্দ। সখীরে, যমুনা তটিনী খুলে খেলি কদম্ব বৃক্ষটার মূল থেকে বংশী বিহারী গোবিন্দ যে বাঁশিতে আমায় আকর্ষণ করেছিল, আমার যেদিন প্রাণ পাখিটা দেহ থেকে বের হয়ে যাওয়ার উপক্রম হবে, ওরে সখী, তোরা আমার দেহটাকে আগুনে পুড়িয়ে দিস না, জলে ভাসিয়েও দিস না। সখীরে, krishna প্রেমানলে দেহ আমার পুড়ে গেছে, তোরা শীঘ্র করি আমার দেহটাকে যমুনার তীরে খেলি কদম্ব বৃক্ষটার মূলে নিয়ে গমন করি।
সখীরা প্রাণ সখী আমার, সখীরা
অন্তিমের বন্ধু হয়ে যমুনা মৃত্তিকা লয়ে সখী মুর লেপ সর্বগা।
সখীরা প্রাণ সখী আমার, সখী।
অন্তিমের বন্ধু, অন্তিমের বন্ধু কারা? যারা শেষের দিনে আপনার দেহ রথটাকে কাঁধে করে
প্রাণ যায় সখী ধর গো আমার, krishna অনুরাগে বুঝি আমার প্রাণ যায়। ও সখী গো, না পুড়িও না কাটিও না ভাসায় জলে, যতনে বাঁধিয়া রাইখো তমালের ডালে। যতনে বাঁধিয়া রাইখো তমালে।
আপনার এই দেহরথটিকে যারা কাঁধে করে krishna নাম শুনিয়ে শুনিয়ে যারা শেষ ঠিকানায় আপনাকে নিয়ে যায়, আপনার কর্ণমূলে একটিবার যে krishna নাম শুনিয়ে দিয়ে যায়, তারাই হলো অন্তিমের বন্ধু, তারাই আপনার অন্তিমের সখা।
তমাল তো সামান্য নয় হে krishna বর্ণ হয়, সেই তমালে আছে krishna জানিবে নিশ্চয় সখী ধর গো আমায়।
krishna অনুরাগে বুঝি আমার প্রাণ যায়।
আপনার দেহটাকে krishna নাম কীর্তন করে করে শেষ ঠিকানায় যারা নিয়ে যায় তারা অন্তিমের বন্ধু। অন্তিমের বন্ধু হয়ে রাধারানী বলছেন, যমুনা মৃত্তিকালয়ে সখী মোর লেপ সর্বগায়। যমুনার মৃত্তিকা নিয়ে সর্বাঙ্গে আমাকে krishna নামের তিলক পরিয়ে দিও। যমুনার মৃত্তিকা কেন? কারণ এই যমুনায় সর্বপ্রথম জগতে আবির্ভূত হয়ে আমার প্রাণনাথ গোবিন্দ চরণ স্পর্শ করেছিলেন। এই যমুনার তটিনী কূলে আমার প্রাণনাথ সকল লীলা সম্পাদন করেছেন। অন্তিমের বন্ধু হয়ে যমুনা মৃত্তিকালয়ে সখী মুরলে ও সর্বগায়। সখীরে krishna নামের তিলক পড়াইয়া দিও।
সখীর নামের তিলক আমায় পড়াইয়া দিও।
আমারে বেষ্টন করি তোমরা সেদিন মুখে বলিও হরি হরি, যেদিন আমার দেহ ছেড়ে প্রাণে চলে যায়।
সেদিন আমারে বেষ্টন করি মুখে বলো হরি হরি, যেদিন আমার প্রাণ চলে যায়।
সখীরে krishna নামের ধ্বনি আমায় শুনাইয়া দিও।
krishna নামের ধ্বনি আমায় শোনায়া দিও।
ও সখীরে krishna নামে নামের ধ্বনি আমায় শুনাইয়া দিও।
krishna নামের ধ্বনি আমায় শোনায়া দিও।
যেদিন আমার দেহ ছেড়ে প্রাণ পাখিটা উড়ে যাবে, সেদিন সখী তোরা বেষ্টন করে krishna গুণ কীর্তন করতে থাকবে। আমার কর্ণমূলে krishna নামের ধ্বনি দিবি, আমারে বেষ্টন করি তোমরা সেদিন মুখে বলিও হরি হরি। সেদিন দেহ ছেড়ে প্রাণ চলে যায়। আমার আঁখি মূলে তুলসী পত্র দিও,
আমার আখি মূলে তুলসী পত্র দিও।
এই দুটো আঁকিতে দুটো তুলসী পত্র দিবি। krishna গুণ কীর্তন করতে করতে আমার দেহটাকে অন্তিম স্থানে নিয়ে যাবি, যেটাই আমার অন্তিম ঠিকানা। একটিবার অনুভব করুন তো, চিন্তা করুন তো ওই দিনটার কথা মা। এই জগতে এমন কেউ নাই যে এই দিনটা তাদের জীবনে আসবে না। মানুষ বুঝে না, অনুভব করে না। এটা নেশার জায়গা না, এটা পাপ কার্য করার জায়গা না, এটা অপরাধ করার জায়গা না, এটা আমাদের অন্তিম সংস্কারের জায়গা, এটা আমাদের শেষের ঠিকানার জায়গা। এখানে মানুষের সব অহংকার কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছাই হয়ে যায়। একটা অনুভূতির বীজ চিত্তে বপন করিয়ে দেয়। আর কতদিন রঙ্গরসে সংসারে থাকবে? তাকিয়ে দেখো ধাউ ধাউ করে আগুন জ্বলছে। ওই অগ্নি একদিন তোমাকে পরিশুদ্ধ করে ভগবত চরণে পৌঁছে দেবে।
হরি হে আমার দয়াময়, কৃপাময়।
তাই আমরা যেন এই দিকটাকে অনেক গুরুত্ব আরোপ করি। অগ্নিতে আপনি যা দেবেন, ভগবান গ্রহণ করেন। এই জন্য ঘৃত প্রদীপ, ঘিয়ের বাতি দিয়ে আরতি, পঞ্চ প্রদীপ, পাঁচটা সলিতা কেন? ছটা হলে দোষ কি? চারটা হলে দোষ কি? পঞ্চ প্রদীপ মানে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক। পাঁচটা সলিতা মানে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। এই পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়কে উন্মীলিত, প্রজ্বলিত করার জন্য আরতি। আরতি মানে নিবেদন। জন্মদিনে ঘৃত প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, মোমবাতি কখনো নয়। আমরা মোমবাতি জ্বালিয়ে ফু দিয়ে নিভিয়ে দিই, এটা সবচেয়ে বড় অপরাধ। প্রদীপ নিভে গেলে অমঙ্গল হয়। এই জন্য জন্মদিনে বাতি নেভাবে না, বাতি জ্বালিয়ে দিতে হয়। বাতি নিভায় খ্রিস্টানরা, এটা খ্রিস্টানদের সংস্কৃতি, ইংরেজদের শেখানো। আমাদের সনাতন সংস্কৃতি, ঘৃত প্রদীপ জ্বালিয়ে দেবে। তোমার সন্তানের যদি 10তম জন্মদিন হয়, 10টা ঘিয়ের বাতি ভগবানের চরণে জ্বালিয়ে দেবে, তোমার সন্তানের জীবন যেন প্রদীপের আলোর মতো আলোকিত হয়ে যায়। আর যদি বাতি নিভিয়ে দাও ফু দিয়ে, তাহলে তোমার সন্তানের জীবন অন্ধকারময় হয়ে যাবে, অন্ধকারে চলে গেল। উপনিষদ বলছে, আমাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাও, আমাকে মৃত্যু থেকে অমৃত লোকে নিয়ে যাও। বিবাহ বার্ষিকী, যততম বিবাহ, ঠিক ততটা ঘৃত প্রদীপ জ্বালিয়ে দেবে। অবশ্যই বিবাহ বার্ষিকী আর জন্মদিনে পায়েস রান্না করে ভগবানকে দেবে। এটি হলো সনাতন সংস্কৃতি। অবশ্যই পরমান্ন ভগবানকে দিয়ে সন্তানের মুখে জন্মতিথিতে দিতে হয়। আজকাল আমরা জন্মদিন করি, পার্টি করি, পোলাও কোরমা দিয়ে। হ্যাঁ, হায় রে সনাতনী মূর্খের একটা সীমাবদ্ধতা এমন ভাবে আমাদের আঁকড়ে ধরেছে, কেউ শাস্ত্র গ্রন্থ চায় না। বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় চেতনা হৃদয়কে এমন ভাবে